আজ পঁচিশ ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস। দুই হাজার নয় সালের এই দিনে তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা বিডিআর সদর দপ্তর পিলখানায় চালানো হয় নির্মম হত্যাযজ্ঞ। পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে নির্মমভাবে হত্যা করা হয়। বিশ্লেষকরা বলেছেন, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার আসার পর ক্ষমতাকে কুক্ষিগত করার প্রথম ধাপ ছিল এটি। এই হত্যাকাণ্ডকে ব্যবহার করা হয় রাজনৈতিক হাতিয়ার হিসেবে।
দুই হাজার নয় সাল আওয়ামী লীগ সরকার গঠনের ঊনপঞ্চাশ দিনের মাথায় পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তরে সংঘটিত হয় ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড। নিহত হন তৎকালীন বিডিআর প্রধান major general Shakil Ahmed, colonel Gulzar সহ সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তা। এই হত্যাকাণ্ডের পর পিলখানার সিসিটিভি ফুটেজ সহ গুরুত্বপূর্ণ আলামত ধ্বংসের অভিযোগ ওঠে। এমনকি সেনাবাহিনীর তদন্ত কমিটি ও জাতীয় কমিটির তদন্তও অসম্পূর্ণ রাখার অভিযোগ আছে। সেনাবাহিনীকে দুর্বল ও বিডিআর নামে যাতে শক্তিশালী বাহিনী না থাকে, মূলত এই লক্ষ্যেই বিডিআর হত্যাকাণ্ড চালানো হয়। এই নীল নকশা ছিল পূর্ব পরিকল্পিত। এছাড়াও গত ষোলো বছরে পিলখানা হত্যাকাণ্ডের অনেক তথ্যই লুকানোর চেষ্টা হয়েছে জানিয়ে এর বিচারিক প্রক্রিয়া হতাশার জন্ম দিয়েছে বলে অভিযোগ বিশ্লেষকদের।
এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও কখনো ঘটেনি। কিন্তু এটা যখন সংগঠিত হলো, তারপরে যে বিভিন্ন কর্মকাণ্ড বিচারিক সহ আমরা দেখতে পেলাম, সেখানে আসলে অনেক হতাশার জন্ম দিয়েছে। আমরা এখন অনেক কিছু পাচ্ছি, আনঅথরাইজ সোর্স হোক, অথরাইজ সোর্স হোক, কম বেশি আমরা অনেক তথ্যই পাচ্ছি, যেটা কিন্তু গত পনেরো ষোলো বছর পাওয়া যায়নি।
এই হত্যাকাণ্ডকে পতিত আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী হয়ে ওঠা ও ক্ষমতা দীর্ঘায়িত করার প্রথম অধ্যায় বলে মন্তব্য করেন বিশ্লেষকরা।
ক্ষমতাকে দীর্ঘায়িত করার এটি প্রথম ধাপ এবং এই ধাপের পরবর্তীতে তারা দুটি বাহিনীকে তারা এরকম করে বিপর্যস্ত রেখে তাদের ক্ষমতাটিকে আরো দীর্ঘায়িত করেছে। একটি বিচারকে আপনি স্থগিত রেখে আপনি দুটি বাহিনীকে অকার্যকর করে রাখলেন।
এদিকে ক্ষমতার পালাবদলে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা পুনঃতদন্তে গঠিত হয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এ সরকারের আমলেই সুষ্ঠু তদন্তের মোক্ষম সময় বলে উল্লেখ করেন বিশ্লেষকরা।
আপনাদেরকে স্বাগত জানাই।
Rezwanul Haque, Independent News, Dhaka.
প্রিয়।